আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসা ছাত্রদের, এটা মানিকগঞ্জ দরবার শরীফের জামিয়া আরাবিয়া সিদ্দিকিয়া দারুল উলুম মাদ্রাসা। এটা মানিকগঞ্জ পিরসাব হুজুরের পরিচালিত মাদ্রাসা। এখানে নুরানি মক্তব থেকে শুরু করে নাজেরা, হেফজ এবং কিতাব বিভাগ, মাওলানা মুফতি সকল বিভাগ এখানে আছে। হাজারো ছাত্ররা এখানে পড়াশোনা করেন। যেটা আমরা দেখতে পাচ্ছি এটা মসজিদের বারান্দা প্রাঙ্গণ, পরীক্ষা হচ্ছে। আপনারা ছাত্রদের জন্য দোয়া করবেন।
মুয়াজ্জিনের বেতন পনেরো হাজার, রাখালের বেতন বিশ হাজার, ইমামের বেতন আট হাজারের নিচে দিয়ে।